মানুষ যারা আছে তাদের সকলের সাথেই আসলে কিছু কথা আমি শেয়ার করতে চাই। সাম্প্রতিক একটি সংসারের গণ্ডিকে, ওয়ালকে একটা হাস্যকর বিষয় তুলে ধরেছে। হ্যাঁ, এখন আপনাদের মনে হতে পারে যে আপনি বাচ্চা নিয়ে টিভিতে এসেছেন কেন? তারপরে তো আমি কখনো স্ট্যাটাস দিয়ে আমি ক্লিয়ার করতে চাইনি। নাক ফুল দিয়েছেন, আমি আবেগী হয়ে গেছি, তার সাথে ঘুরতে গিয়েছিলাম পাহাড় তলায়, এগুলো কি ভাই? আসসালামু আলাইকুম, আদাব। আমার যত ফ্যান ফলোয়ার, অবশ্যই আমার অনেক ভালোবাসার মানুষ যারা আছে তাদের সকলের সাথেই আসলে কিছু কথা আমি শেয়ার করতে চাই। সাম্প্রতিক একটা ব্যাপার আপনাদের সকলের মাঝেই মনে হচ্ছে যে আসলে ঘটনাটা কি দাঁড়িয়েছিল, সেখান থেকে আমার অত্যন্ত প্রিয় ভাই বোনেরা, সেটা অবশ্যই সাংবাদিক ভাই বোনেরা, তাদের বিভিন্নভাবে মনের মধ্যে প্রশ্ন আসছে আসলে ঘটনাটা কি, কোথায় থেকে এটা শুরু আর কেনই বা হচ্ছে। এবং গত 2-3 দিন আগে আবার একটি সেই ঘটনাকে ঘুরে ঘুরে আপনাদের সামনে আসছে। তো আমার সাংবাদিক ভাই বোনেরাও কিন্তু সে ব্যাপারে খুব স্বাভাবিক, তাদের কাজ সংবাদ সকলের কাছে পৌঁছানো এবং যে যে দর্শকরা আছেন বা যারা সংবাদ পড়েন, আমাদেরকে ফলো করেন, বাংলা সিনেমা দেখেন, তাদের একটা ভালো লাগার ব্যাপার থাকে। বারবার আসলে চলচ্চিত্রে এই ব্যাপারগুলো আসা খুব বাজে একটা ব্যাপার। আপনারা জানেন আমি দীর্ঘ 17 বছর সিনেমা ইন্ডাস্ট্রিতে আছি। ঘৃণা, মানে এখনো বলছি ঘৃণা লাগে, বাট নাম কিছু কিছু জায়গায় উল্লেখ না করলে তো আসলে অনেক সময় বুঝতেও প্রবলেম হতে পারে, যে কাউকে করতে পারে। তো আজকে শুধুমাত্র আপনাদেরকে ক্লিয়ার করার জন্য নামটা আমাকে বলতে হচ্ছে, সেটি হচ্ছে বুবলি। বুবলির একটি কথা নিয়ে মনি ভাবি স্ট্যাটাস দিয়েছিলেন এইরকম ভাবে যে Bubly and Tapas having relationship এবং অপু বিশ্বাসের লাইফে যেভাবে ঝামেলাটা করেছে এবং যেভাবে বাচ্চা পেটে উনি নিয়েছেন, বুবলি বাচ্চা পেটে নিয়েছেন, এবং সে মনি ভাবি এবং তাপস ভাইয়া দুজনের মাঝে এরকমই একটা সম্পর্ক সৃষ্টি করতে চাচ্ছে। সেটা ছিল আপনার 13 থেকে 15 মিনিটের মতো। তারপরে এসে স্ট্যাটাসটা উধাও হয়ে যায়। উধাও হয়ে যাওয়ার পর একটা গ্রুপ বলে যে আমি হ্যাকিং করেছি, আমি হ্যাক করেছি। তো আমার প্রসঙ্গ, আমি কিন্তু ভাবির সাথে কখনো কথাই বলিনি। তার থেকে মজার ব্যাপার, আমি ভাবির নাম্বারও জানি না।
তাহলে রাত্রি 3টায় যখন উনি স্ট্যাটাসটা দিলেন, আমি তো ওনাকে বলিনি যে বুবলির সাথে তাপস ভাইয়ার সম্পর্ক, সেটার মাঝে আমার নাম ধরে ওনাকে স্ট্যাটাসটা দিতে। আমি কি বলেছি যে অপু বিশ্বাসের লাইফটা নষ্ট করেছিল, সেটা আমার তাকে জানানো হয়েছিল? আমি ঠিক স্ট্যাটাসের দিনের কথাটা বলছি, এর পরের প্রসঙ্গ
এই বুবলি অপু বিশ্বাসের সংসার ভাঙছে, ভাঙ্গা তছনছ করে দিছে এই ডুবলি মাসি। আবার তাপসের রুমে যা ঢুকসাল, তাপসের ঘরে যা ঢুকসাল এই ডুবলি মাসি। জানেন, অপু বিশ্বাস খুব এতকাল খুব কষ্ট করছে এই জয়ের নিয়ে, এই বুবলি ডানির নিগে।
আমি পরে আসবো। আমি কি তাকে বলেছি? আমি তো তাকে বলিনি। তো উনি কেন ওই সময় আমার নামটা উনি উল্লেখ করে লিখলেন? কেন লিখলেন আমার নামটাই যে অপু বিশ্বাসের লাইফটা যেভাবে নষ্ট করেছে আমার এবং তাপস ভাইয়া, ওনার নাম ধরে উনি বলেছেন যে আমাদের লাইফটা এই মহিলাটা নষ্ট করছে। এটা তো আমি তাকে বলিনি, ইভেন আমি তাকে চিনিও না।
বুবলি একটা নষ্ট বিটি, নষ্ট বিটি, বাথরুমের বোকার বিটি, বাথরুমের রানী বুবলি মাসি।
এরপরে আমি আমার মতো করে ঠিক সকালে ছিলাম, খুব স্বাভাবিক, যেহেতু আমি চলচ্চিত্র অভিনেত্রী, সেই জায়গা থেকে আমি ফেসবুক, আমার ইউটিউব, ইনস্টাগ্রাম, আমি সবকিছু সকালে উঠে চেক করি এবং SMS আমার বিল। সেই সময়
হালুয়া দুই এই অপু বিশ্বাস একটা ভালো মেয়ে, ভালো মনের মানুষ। এই ডুবলি মাসি যে তো অপুর সংসারটা তছনছ করে দিছে।
আমি দেখলাম যে কোনো অনেক দূর দেশের একজন সাংবাদিক বড় ভাই, উনি ওনার পেজে শেয়ার দিয়েছে। তো উনি ফার্স্ট স্ট্যাটাসটা দিলেন উনি নিজেই, আমি তাদের আগে নেই, পিছনে নেই, ডানে নেই, বাঁয়ে নেই, হঠাৎ করে আমাকে হ্যাকার বানিয়ে দিলেন। আমার প্রশ্ন আমার ফ্যান ফলোয়ার আপনাদের কাছে, আমার প্রশ্ন আমার জাতির কাছে, আমার প্রশ্ন আমার যারা হেটার্স, আপনারা মেয়ে মানুষ, আমি মনে করি নিঃসন্দেহে আপনাদের মন মার মতো, এবং একটি মানুষের কথা বলার ভাবে বোঝা যায় সে আসলে কতটুকু সরল সোজা। আপনাদের কাছে আমার প্রথম প্রশ্নটা, আমাকে হ্যাকার বানিয়ে দিল, হ্যাকার বানিয়ে আমাকে ট্রোল শুরু করলো। তবে আমি একটা জিনিস বরাবরই মানি, যেটা আমার কাছের লোকেরা জানে, ইন্ডাস্ট্রি মানুষরা জানে, আমি যেটাকে সত্য সেটাকে সত্য বলতে জানি, যেটাকে মিথ্যে সেটাকে আমি মিথ্যে বলতে জানি। এবং এটার জন্য আমার লাইফে অনেক ট্র্যাজেডিও হয়েছে, আমাকে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়েছে। সত্য মিথ্যা বলার এই সাহসিকতা আমি রাখি, এবং আমি জানি না এই ভিডিওর পর হয়তোবা আমার কোনো বড় ক্ষতি কেউ করবে কিনা, আমার এটা জানা নেই। তবে সত্যটা আমি মেনে নিতে পারি, মিথ্যাটা আমি একেবারেই নিতে পারি না।
অপু বিশ্বাস যা বলে সত্য কথাই বলে।
তো আমার প্রশ্ন যে সেই সময় তারা স্ট্যাটাস দিলেন রাত্রি 3টায়, এবং সকালের দিকে যখন নিউজ চ্যানেল তারা তাদের মতো করে ব্যাখ্যাটা দেওয়ার চিন্তা করছে, তখন বললে আমি হ্যাকার।
আচ্ছা, এরপর কোনো একটা চ্যানেলের একটা ছোট ভাই, তার সাথে আমার যখন কথা হচ্ছিল, একটা পর্যায়ে আমি আমার ছোট ভাইকে বললাম যে আমি নামটা উল্লেখ করবো না, যে মনি ভাবির নাম্বারটা কি আমাকে দিতে পারবে, কারণ আমি আসলে কিছু ফোন বুঝতে পারছিলাম না। আর আমার নাম্বারে অনেক ধরনের ফোন আসে, কিছু সময় আসে যে ফ্যানরা করে বা কথা বলার সময় হয় না। তো সবকিছু মিলে আমি নাম্বারটা নিয়ে নাম্বারটা আমি মেলালাম। আমি ডিউ রেসপেক্ট এখনো বলি, কারণ মুন্নি ভাবিকে আমি কখনোই ওইভাবে সামনাসামনি কথা বলার সুযোগ হয়নি, তবে ওনার যে পাওয়ারফুল পার্সোনালিটি আমি সত্যিই পছন্দ করি। এবং পাশাপাশি গত 2 দিন যে ভিডিওটা উনি দিয়েছেন, যেটা স্ট্যাটাস আমার পেজে আপনারা দেখেছেন, স্ক্রিপ্টের কথাটা আমি উল্লেখ করে বলেছি। দেখেন, বেলা শেষে না প্রত্যেকটা মেয়েই না তার স্বামীকেই ভালোবাসে, এটা খুব স্বাভাবিক। এবং আমি আজকে ভিডিওর মধ্যে দিয়ে ভাবি আমি আপনাকে রেসপেক্ট জানাতে চাই, আপনি ফার্স্ট প্রায়োরিটি আপনার সংসারকে দিয়েছেন, what ever it is, সে যেই হোক না কেন, আপনি আপনার পরিবারের জন্য, আপনার সংসারের জন্য আপনি আমাকে দোষী বানিয়েছেন, বাট আপনার মন এবং অন্তরটা জানে যে অপু কিন্তু দোষী নয়। তো সেই জায়গা থেকে আমি ওনার এই রেসপেক্টের জায়গা থেকে বলি যে উনি একজন পাওয়ার পার্সোনালিটি উইম্যান, যার কাছ থেকে আসলে শেখার আছে। আমি এখনো বলি ভাবি, আপনি যে কথাগুলো বলেছেন, যা করেছেন, সেই কথাগুলো নিয়ে আমার আপনার প্রতি মন খারাপ নেই আর কষ্টও নেই, কারণ অবশ্যই প্রত্যেকটা মানুষ তার সংসার বাঁচাতে চায়। এই যে তার সংসারের টানপড়ন, সেই সেম তৃতীয় পক্ষ, যে তৃতীয় পক্ষের কারণে আমার সংসারটাকে ডিস্ট্রয় করে দিয়েছে। আমার সংসারটাকে একটা সিনেমিনি, একটা চলচ্চিত্র, যেমন আমরা একটি সিনেমা সকলের কাছে প্রদর্শনের যোগ্য করে তুলি অভিনয়ের মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে, ঠিক একটি পরিবারকে, একটি সংসারকে, একটি সংসারের গণ্ডিকে, ওয়ালকে একটা হাস্যকর বিষয় তুলে ধরেছে। হ্যাঁ, এখন আপনাদের মনে হতে পারে যে আপনি বাচ্চা নিয়ে টিভিতে এসেছেন
এই অপুর সংসারও যেভাবে ধ্বংস করছে, যে তাপসের ঘরও ওই যে মুন্নির আপুরও সংসার ধ্বংস করা চাইছে, তা পারে নাই কে, খালি অপু বিশ্বাসের কারণে।
কেন? তারপরে তো আমি কখনো স্ট্যাটাস দিয়ে আমি ক্লিয়ার করতে চাইনি। কান ফুল দিয়েছেন, আমি আবেগী হয়ে গেছি, তার সাথে ঘুরতে গিয়েছিলাম পাহাড় তলায়, এগুলো কি ভাই? সব কিছুতে সিনেমা, সব কিছুতে কমার্শিয়াল।
ডুবলি মাসি তো খায়া দায়া কাম নাই, কি করবো? সিনেমা নাই, নাটক নাই, ফাটক নাই, ই নাই, ডুবলি মাসি তার কোনো কাম নাই। সেই জন্য এলে ডুবলি মাসি এ করে ওয়া করে, যে কথা না সে কথা ডুবলি মাসি বানিয়ে কয়, জানেন।
ডুবলি মাসি এটা হলে নষ্টা বিটি, বুঝছেন না? অপুর সংসার ভাঙ্গা চাইছিল, অপুর সংসারও ভাঙছে। আবার তাপসের ঘরে গেছিল মুন্নি, মুন্নির সংসার ভাঙ্গা চাইছিল এই বুবলি, বুবলি একটা নষ্টা বিটি। তো আল্লাহ রহমতে হেনে অপু সাকিব ঠিক হইছে, এক হইছে, এক সংসার করতেছে। এনে বুবলির চান্স নাই, ডুবলি মাসির চান্স নাই।
আমি যেটা বলতে চাচ্ছি, সরি টু সে ভাবি, আমি বলি, আপনি যেমন একটি ইনফরমেশন দিয়েছেন যে একটি ফোন এসেছে রাত্রি 3টায়, সেখানে অপু বিশ্বাস লেখা। কাইন্ড ইনফরমেশন, আমার মনে হয় যারা যারা ট্রু কলার ইউজ করেন এবং আমার নাম্বারটা যদি ফার্স্ট যেয়ে থাকে ট্রু কলারে, যে নামটা দিয়ে আসলে রেজিস্টার করা হয় সে নামটা ভেসে আসে। আমার মোবাইলের কিন্তু আননোন নাম্বার থেকে আমার নাম্বার যদি আপনাদের আননোন মোবাইলে যায়, আপনাদের ওখানে আগে ভাসবে আবরাম, আবরাম খান, কারণ আমার মোবাইলে ওইভাবে রেজিস্টার করা। এবং ভাবি আমাকে ফার্স্টে ফোন করেছিল ফোনে, অর্থাৎ মোবাইল ফোনে। আমি তখন ভাবিকে বললাম যে, ভাবি, আপনি মোবাইলে ফোন করেছেন, আপনি মোবাইলে ফোন করার দরকার নেই, আপনি হোয়াটসঅ্যাপে ফোন করেন, তাহলে আসলে বিষয়গুলো তো খুবই সেন্সিটিভ, আর সব থেকে বড় কথা পরিবার, আর আপনার যে ব্যাকগ্রাউন্ড, বিশেষ করে বড় আন্টি, মেজো আন্টি, তাদের যে ব্যাকগ্রাউন্ড, সেই জায়গা থেকে আসলে ভাবি ফোন থেকে আমার মনে হয় সেন্সিটিভ ইস্যুগুলো আমাদের হোয়াটসঅ্যাপে আলোচনা করা দরকার। আমার সাথে কিন্তু ওনার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে এবং আমি জাস্ট ফোনটা যখন আমি ওনাকে হোয়াটসঅ্যাপে করলাম, হোয়াটসঅ্যাপে করার পর এক সেকেন্ডে সে ধরেছে এবং উনি ডিস্টার্ব ছিলেন। আমার ওনাকে কিচ্ছু বলতে হয়নি, টোটাল কথা উনি বলছেন। এবং একটা পর্যায়ে উনি এতটা ডিস্টার্ব ছিলেন যে আমি আর থাকবো না অপু, আমি এই সংসার বিলং করতে চাই না, আমি এই সংসারে একেবারেই থাকতে চাই না। আমি তখন ওনাকে কি বলেছি জানেন? আমি ওনাকে বলেছি, ভাবি, আপনি আমাকে অপু ডেকেছেন না এবং আমাকে আদর করেছেন না? ভাবি, ওই মহিলার ইন্টেনশনই হচ্ছে প্রত্যেকটা সংসার ভাঙানো, ঠিক আছে? তো যাই হোক, সাকিব তো একজন মানে কি বলবো, সরল সোজা একজন মানুষ। এই সরল সোজা মানুষকে উনি যা তা ওনার মতো করে ইউজ করতে পেরেছে, ঠিক আছে? সাকিবকে ইউজ করতে পেরেছে সাইনবোর্ডের মতো। আমি ভাবি এই কাজ জীবনে আপনাকে করতে দিব না। আপনি দরকার পড়লে বলেন, আমি ভাইয়ার সাথে কথা বলবো। আমার একদম স্পষ্ট কথাগুলো মুখস্থ আছে যে আমি দরকার পড়লে
একদম ঠিক কথা বলেছে অপু বিশ্বাস, রাইট। ইউজ করছে, ডুবলি মাসি ইউজ করছে সাকিবে।
ভাইয়ার সাথে কথা বলবো যে আপনি ভাইয়াকে ছেড়ে যাবেন, ইম্পসিবল, এটা আপনি স্বপ্নেও চিন্তা করবেন না। আমি যে কাজটা করেছি, আমার তো রাগের জায়গাটা অনেক বেশি, যার কারণে আজকে পর্যন্ত আমার পরিবারের মানুষ, আমার শাশুড়ি, আমার ননদ, আমার সবাই আমাকে এই কথাটাই বলে যে তোমার রাগটা আসলেই কন্ট্রোল করা দরকার, সিচুয়েশন ওয়াইজ সেটাকে প্রেজেন্ট করা দরকার। তো সেই জায়গা থেকে ভাবি এটা আমি কখনোই ইয়ে করতে দিব না, আপনি কিন্তু নেভার এই কাজ যদি করছেন আমি কিন্তু আপনার ফোনটা এক্ষুনি কেটে দিব। তখন ভাই বলছে অপু তুমি বুঝতে পারছো না, আমি জাস্ট নিতে পারছি না, আমি কি করতে পারি? আমি ভাবি কুল।
এই
এরপর আমি যখন বললাম অনেক,
অপু বুঝাইছে, মুন্নিরে বুঝাইছে দেহে মুন্নি বুঝছে, এনে মুন্নির সংসারটা ভাঙ্গা পার নাই। অপুর নিকে ভালো করছে।
আচ্ছা ভাবি একটা কাজ করি, আমি ভাইয়ের সাথে কথা বলি। তখন ভাবি আমাকে রিপিট করলেন যে অপু তোমাকে যে পরিমাণ তার কাছে খারাপ বানিয়েছে, তুমি কি কথা বলবা, তোমার তো স্পেসই রাখেনি, তোমার তো স্পেসই রাখেনি। এবং আমার বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। পরবর্তী সময় সাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না। তো সাকিব তো বাবা, হ্যাঁ সাকিব তো বাবা, বাবার তো আর কোনো রং হয় না, স্টার হয় না, সুপারস্টার হয় না, বাবা তো বাবা।
তো দেখেন এই বুবলি সাকিবের কাছে জয়ের কথা, আমরা খান জয়ের কথা কত খারাপ কইছে, কত কিছু খারাপ কইছে, বদনাম করছে এই সাকিবের কাছে বুবলি। বুবলি কত নষ্টা বিটি, একদম ফালতু বিটি এই বুবলি। অপু বিশ্বাসের বদনাম করছে, কত কিছু কইছে, জানি বদনাম করে সাকিবের কাছ থেকে সরিবার চাইছে অপু বিশ্বাসের আর জয়ের, আর বুবলি থাকবার চাইছে। পরে না খুঁয়ে খুঁতলে নিজের কয়ে নিজে ফেরত, বুবলি নিজের কয়ে পড়ছে, অপু বিশ্বাস সাকিবেরই পাইছে ঠিকই।
আমাদের কাজ যে আমার ছেলে যখন তার সাথে খেলাধুলা করে তখন সে মাটিতে বসে থাকে, আমার ছেলে যখন তার ঘাড়ে ওঠে তখন সে ঘাড় নুয়ে পড়ে। তো সে তার বাবাকে অনেক সময় আমেরিকা থেকে পিপি করে প্যান্ট পরিয়ে দিয়েছে, পিপি করে তার
এই যে অপু বিশ্বাস কইলো আমেরিকা গেছে, তাহলে সাকিব মেলাবার অপু বিশ্বাসের জয় নিয়ে আমেরিকা গেছে, আসলে মানুষে দেখে নাই কে, বহুবার আমেরিকা গেছে, সাকিবের নিয়ে গেছে। আর বুবলি এখানে যাইব হাইরা হারা দুনিয়ার মানুষ করছে, এই তো বুবলি যাইব আমেরিকা সাকিবের কাছে, বুবলি যাইব আমেরিকা সাকিবের কাছে। বুবলির ভক্তরা কয়, বুবলির ভক্তরা, বুবলির যেমন নষ্টা বেটি, বুবলির ভক্তরা হল নষ্টা মানুষ, ও বুবলির দালাল, টাকা দালাল বুবলির ভক্তরা। হাইরে নাচানাচি করতেছে বুবলি নিয়ে, ডুবলি মাসি নিয়ে নাচানাচি করতেছে বুবলি মাসি নিয়ে ভক্তরা।
ভিজে গেছে, বাবা টিস্যু দিয়ে মুছছে। বাবার বাবা, সেখানে কোনো স্টার কে কি এটা তো থাকে না। সে বাবার কাছে একটা বাচ্চাকে নিয়ে বাজে মন্তব্য করেছে। এই কথাগুলো আসলে আমি বলতে চাইনি, এটা একান্তই পারিবারিক। আর একটা কথা এবার বলি, ভাবি যেটা বলছিলেন যে আমি তাকে প্রশ্ন করছিলাম, যে আমার প্রশ্নটাই উনি হচ্ছে বলছিলেন এবং উনি বাচ্চাদের মতো করে বলছিলেন। ভাবি, আপনি অসম্ভব মেধাবী এবং অনেক স্ট্রং পার্সোনালিটির মানুষ। আমি এখনো আপনাকে রেসপেক্ট করি because of আপনি আপনার ফ্যামিলি, আপনার হাজবেন্ড, পরিবারকে সম্মান করেন। তার জন্য অকারণে নির্দোষ একটি মেয়ের সম্মানে কেন আপনি নষ্ট করবেন ভাবি? এটা আমি ছোট মনে আপনার কাছে প্রশ্ন। আর যারা অন্যায় করে আর অন্যায়